আসসালামু আলাইকুম আমার সম্মানিত দর্শকবৃন্দ ভাই, আজকেও আপনাদের কাছে একটা বশীকরণ নস্কা নিয়ে আমি হাজির হয়েছি। তো যে কথাটা আমি প্রথম শুরুতে বলতে চাই, যারাই আমার এই বশীকরণটা করবেন যে ভাই, আপনারা কাজ করতে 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 যেমন আপনাদের পিঠটা দেওয়ালে ঠেকে গেছে, তখন সময় আমার এই বশীকরণ নস্কাটি আপনারা কাজ করবেন। ছেলে মেয়ে উভয়ে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। যেমন আমার এই কাজগুলো আছে, আপনারা যে স্ক্রিনে যে নস্কাটা দেখবেন, এটার কিছু নিয়ম কানুন আছে। যেমন প্রথমত আগে আপনাদেরকে আমি কিছু সতর্কবাণী দিই, কোনো নাজায়েজ কাজে আমার এই নস্কাগুলো আপনারা ব্যবহার করতে পারবেন না, নাম্বার 1। দ্বিতীয় নাম্বার হইছে যে মনে করেন একজনের স্ত্রীর উপর লোভ করে কাজ করতে পারবেন না, নাম্বার 3। প্রথম দিছি আপনারা কোনো নাজায়েজ কাজ এগুলো ব্যবহার করতে পারবেন না। তারপরে কি দিছি যে আরেকজনের স্ত্রীর উপরে লোভ করে কাজ করতে পারবেন না। তবে এই নস্কাটা হইছে আপনার স্বামী চইলা গেছে, আনতে পারবেন, আপনার স্ত্রী চইলা গেছে, আনতে পারবেন, আপনার ভালোবাসার মানুষ আপনার পিছ দিয়ে দিছে, তারে ফিরে আনতে পারবেন। তবে একাধারে এটি কাজটি আপনারা 7 দিন পর্যন্ত করতে হইবে। তখন গিয়া ইনশাল্লাহ আশা করছি আপনারা 3 দিনের ভিতরে কাজের রেজাল্টটা পাইবেন। 3 দিনের ভিতরেই, একে একে 3 দিনের ভিতরে আপনার রেজাল্টটা পাইবেন। তো যদি 3 দিন না হয়, তারপর 7 দিন আপনার এই কাজটা আমার ব্যবহার করতে হইব। 7 দিনের ভিতরে কমপ্লিট করবেন ইনশাল্লাহ। আপনার ভালোবাসার মানুষ যত দূরে থাকুক না কেন, আপনার কাছে আসতে সে বাধ্য, বাধ্য, বাধ্য হবেই হবে। তবে এটা খুব পাওয়ারফুল একটা নস্কা। যদি আপনারা ফেসবুক থেকে দেখেন ভাই, তবে নস্কাটা কাজটা করার আগে অনুমতি, গুরু অনুমতি অবশ্যই প্রয়োজন। বা আপনাদের যদি কোনো হুজুর বা পীর সাহেব আপনাদের কাছে থাকে, তখন তার কাছ থেকে আপনারা অনুমতি নেবেন। আর যদি না থাকে, তো অনুমতি আমার ভিডিওতে অবশ্যই দেওয়া থাকবে। আমার চ্যানেল যদি ইউটিউব থেকে দেখেন বা এই নোটিফিকেশনটা অন করে রাখবেন, যেন আমি আবার পরবর্তী কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। একটা লাইক, কমেন্টে আপনার নামটা লিখে দিবেন। যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন, একটা ফলো করবেন, একটা শেয়ার, একটা লাইক, কমেন্টে আপনার নামটা লিখে দিবেন যে আমি অমুক জায়গা থেকে আপনার এই কাজটা করতেছি। আচ্ছা, তখন আপনাদেরকে পুরো নিয়মটা বলি। এই যে দেখুন, এখানে লেখা আছে শনিবার, মানে কাজটা শনিবারে সকালে করতে হইব। পাক পবিত্র স্থানে হইয়া, পাক পবিত্র হইয়া, পাক পবিত্র স্থানে বসিয়া তখন শনিবার এই কাজটা করবেন। এখানে আপনার নাম লিখবেন। যেমন এখানে আমি লিখতেছি আপনার নাম, নাম লিখলেন, আপনার নাম, তারপরে যাকে বশ করবেন তার নাম এই জায়গায়, তারপরে আবার পরের দিন আপনার নাম, যাকে বশ করবেন তার নাম, তারপরে যেমন সোম, আবার আপনার এখানে আপনার নাম, তারপরে এখানে যাকে বশ করবেন তার নাম। এইভাবে আপনারা একাধারে 7 দিনে সাতটা আপনারা কাজ করবেন। শুক্রবারে আপনার কাজ শেষ ইনশাল্লাহ। আল্লাহর নামের গুণবাচক নামে কই, তখন এই কাজটা করার আগে আপনারা ইয়া হুদুদু, ইয়া হুদুদু আপনারা যতটুকু পারেন পাঠ করে লইবেন, তারপরে আপনারা এই কাজে বসবেন। ইনশাল্লাহ কাজের ফলাফল 100 থেকে 100 রেজাল্ট পাবেন। তবে হ্যাঁ, এই কাজটা করতে গেলে আপনাদের আত্মবিশ্বাস লাগবে দ্রুত। স্ক্রিনে আমার নাম্বার আছে, যদি না বুঝেন আমার নাম্বারে একটা কল দিয়ে দিয়েন। তবে কল যে দিবেন ভাই রাত্রে 7টার পরে 8টা পর্যন্ত, এর আগেও আমারে পাবেন না, এরপরেও পাবেন না। আসসালামু আলাইকুম।